আসসালামু আলাইকুম। আমরা আরেকটা গুরুত্বপূর্ণ টপিকে চলে আসছি, সেটা হচ্ছে এর আগে যেরকম ডক্টর ইউনূস কে নিয়ে 11টা প্রশ্ন আমরা সলভ করছিলাম, আমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক একইভাবে আমাদের সাম্প্রতিকের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক বলা যায় সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরো কমন উপযোগী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ 11টা প্রশ্ন আজকে আমরা সলভ করব। চলো, প্রথমেই বলছে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা গঠিত হয় কবে? 1 জুলাই 2024। এইটা নিয়ে আশা করি কারো কোনো সমস্যা নাই, কারণ আমরা সবাই জানি 24 সালের জুলাই মাসটা নিয়ে একদম আমাদের সবকিছু চলতেছিল এবং সেই জুলাই মাসের একদম ফার্স্ট ডেট অর্থাৎ 1 জুলাই। তাহলে যদি প্রশ্ন হয় বৈষম্য বিরোধী আন্দোলন কবে গঠিত হয়, উত্তর কি হবে? 1 জুলাই 2024। আচ্ছা, এরপরে প্রশ্নটা আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কে ছিলেন? হাসনাত আব্দুল্লাহ। দেখো আহ্বায়কের এই যে সরেয়া আর এই পাশেও আব্দুল্লাহর সরেয়া, তাহলে এই যে দুইটা জিনিস মিল আছে। তাহলে আমরা যখন দেখব যে আহ্বায়ক, এই আহ্বায়ক মানে কি? আব্দুল্লাহ। কি আব্দুল্লাহ? হাসনাত আব্দুল্লাহ। তাহলে আমাদের এইটাও মুখস্থ হয়ে গেল। এরপরে প্রশ্ন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্য কি ছিল? আমরা সবাই জানি সর্বপ্রথম উদ্দেশ্যটা ছিল যে বাংলাদেশের সরকারি চাকরি ব্যবস্থায় যে কোটা প্রবর্তনটা প্রচলিত হয়ে আসতেছিল, সেই কোটার শতাংশ নিয়ে বিভিন্ন ধরনের ইস্যু ক্রিয়েট হয়েছিল। সেই বৈষম্যটা চাকরি ক্ষেত্রে যাতে বৈষম্য কোনো না হয়, সেই বৈষম্য ক্ষেত্রটাকে দূর করার জন্যই ফার্স্ট অফ অল আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয়েছিল। তাহলে 24-এর বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে যেটা কিসের রূপ নেয়, অসহযোগ আন্দোলনের নেতৃত্বে রূপ নেয়। তো আমাদের দুইটা জিনিসই খেয়াল রাখতে হবে যে সর্বপ্রথম বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তী অসহযোগ আন্দোলন নেতৃত্ব প্রদানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইটা প্রধান উদ্দেশ্য। আচ্ছা আসো, এরপরের প্রশ্নটা very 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 much important, very much important, সেটা হচ্ছে 3 স্টার। সেটা হচ্ছে বাংলা ব্লকেড কর্মসূচি কবে পালন করা হয়? সারা বাংলাদেশ অচল। তাহলে এইটা হচ্ছে 7 জুলাই 2024, 2024। তো প্রশ্ন হচ্ছে অনেকে একটু ভুলে যেতে পারো। দেখো বাংলা ব্লকেড, যদি আমি জিনিসটা এইভাবে লিখি, বাংলা ব্লকেড, একটু ভেঙে লিখলাম, তাহলে কত কত আসে দেখো, 1 নাম্বার, এটাকে দুইটা ওয়ার্ড ধরো, 3 নাম্বার, 4 5 6 7, 7টা ওয়ার্ড না, সেই 7টা ওয়ার্ড দ্বারা মাথায় রাখবা, সেটা হচ্ছে 7 জুলাই। কত জুলাই? 7 জুলাই 2024। Okay, let's go question number 5।
2024 সালের কোটা সংস্কার আন্দোলনে, 2024 সালের কোটা সংস্কার আন্দোলনে প্রথম শহীদ কে ছিলেন? প্রশ্নটা very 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 much important, প্রশ্নটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, আমরা সবাই জানি শহীদ আবু সাইদ ভাই। তো এটা বললাম one of the most important, এবং তার কারণেই বললাম আন্দোলনটা আরো বড় রূপ নেয় এবং সেটা একদম সারা দেশব্যাপী একটা আলোড়ন ফেলে দেয়। তো 2024 সালে কোটা সংস্কারের প্রথম শহীদ ছিলেন আবু সাইদ ভাই, প্রথম শহীদ আবু সাইদ ভাই। এইটা আশা করি কেউ ভুলবা না, এটা আমাদের মনে রাখার নৈতিক দায়িত্ব, ঠিক আছে? আচ্ছা আসো, এরপর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে আবু সাইদ ভাই কোন বিশ্ববিদ্যালয়, শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকটা কোশ্চেন নাম্বার 7, কমপ্লিট শাটডাউন, ঠিক আছে, কবে থেকে শুরু হয়? 18 জুলাই 2024, 18 জুলাই 2024 বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার নিয়ে অনেক কাহিনী আছে, বৃহস্পতিবার নিয়ে অনেক কাহিনী আছে, অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে। সেই যতগুলো আমাদের 52 থেকে শুরু করে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ ডেট গুলা দেখবা যে বৃহস্পতিবার সামহাও বৃহস্পতিবার পড়ে যায়। তো যাই হোক, এই জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের তারিখ সহ ডেটটা মনে রাখতে হবে। কমপ্লিট শাটডাউন কবে? 18 জুলাই, 18 জুলাই 2024, ভুলা যাবে না। তো জিনিসটাকে এইভাবে মাথায় রাখবা, আমি জিনিসটা এইভাবে পড়তাম, শাটডাউন 18, শাটডাউন 18, শাটডাউন 18, এইভাবে সরাসরি এইভাবে পড়বা, শাট ডাউন। একটা জিনিস খেয়াল করো, শাটডাউন কারা করবে? 18 বছর বয়সীরাই করবে। ওই যে একটা কবিতা পড়ছো না, 18 বছর বয়সে নেই কোনো ভয়, 18 বছর বয়স মানে না কোনো বাধা, সেই জিনিসটা যে শাটডাউন কারা করবে? 18 বছর বয়সীরাই তো করবে। তার মানে এই 18 বছর বয়সীদের মনে রাখবা 18 জুলাই 2024। এখানে একটা কথা আছে, এক্সট্রা ইনফো অবশ্যই গুরুত্বপূর্ণ। 17 জুলাই রাতে আন্দোলনকারীরা 18 জুলাইয়ের জন্য কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয় করে। আচ্ছা, এরপরে প্রশ্ন আসো, অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয় কবে? এই জিনিসটা গুলো গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক। একটা হচ্ছে বাংলা ব্লকেট, এরপরে কমপ্লিট শাটডাউন, এরপরে বলছে হচ্ছে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলন 3 আগস্ট 2024, 3 আগস্ট 2024, ঠিক আছে। এবং পরবর্তীতে প্রশ্ন হচ্ছে সরকার পদত্যাগের পর, পদত্যাগের এক দফা, এই এক দফা 3 আগস্ট, এই যে কথাটা পড়তেছি যে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলন দেওয়া হয় শহীদ মিনারে, শহীদ মিনারে যে জনসমাবেশটা হলো সেখানে ওই যে এক দফা এক দাবি এক, এই যে স্লোগানটা, অর্থাৎ সরকার পদত্যাগের এক দফা, আর কোনো দফা নাই, আর কোনো দফা নাই, সব এক দফাই, সেটা ঘোষণা করে কে? নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম। তো দেখো একটা জিনিস আমি তোমাকে একটু দেখাই, সেটা হচ্ছে এই যে দফা, এই দফার দ, দ দিয়ে মনে রাখবা এই নাহিদ ইসলামের দ, নাহিদ ভাইয়ের, নাহিদ ইসলামের দ, তাহলে দফার দ, নাহিদ ভাইয়ের, নাহিদের দ। 3 আগস্ট শহীদ মিনার থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম সরকার পদত্যাগের এক দফা আন্দোলন ঘোষণা করেন, ঠিক আছে, that's all. আচ্ছা, আমরা চলে আসি 10 নাম্বার। এই জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো লং মার্চ টু ঢাকা, ঠিক আছে, 4 আগস্ট, 5 আগস্ট যে আমাদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা দেওয়া হয়, এইটা দেয়া কে? প্রশ্ন হচ্ছে, উত্তর হচ্ছে আসিফ মাহমুদ। তো একটা জিনিস খেয়াল করো, এই যে লং মার্চ, এই মার্চের আমি মাটা নিব, মার্চের কি নিব? মা। আর আসিফ মাহমুদ ভাইয়ের এই মাটা নিব। দেখো মিলছে না, মা মা মিলছে না? তাহলে এই যে লং মার্চের মা, আসিফ মাহমুদের মা। রোববার 4 আগস্ট বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে নতুন এক কর্মসূচি ঘোষণা করেন। আচ্ছা, লাস্ট কথাটা সেটা হচ্ছে হাসিনা পালাইছে কবে? শেখ হাসিনা কবে পদত্যাগ করতে বাধ্য হয়? 5 আগস্ট 2024। এটা একটা ঐতিহাসিক দিন, the second Independence Day of Bangladesh 2.0। That's all. আমরা সবচেয়ে কমন উপযোগী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ 11টা প্রশ্ন পড়ছি। আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ এর মধ্যে থেকে কমন পড়ে যাবে। তবে হ্যাঁ, এটা হচ্ছে আমরা পড়াইতেছি 11টা প্রশ্ন ধরেই। তোমরা কি পড়বা না এর চাইতে বাইরে? অবশ্যই যাদের পড়ার অ্যাবিলিটি আছে, যারা আরো পড়তে চাও, জানতে চাও, অবশ্যই পড়বা। তবে দেখো বেশি ইনফো যাতে না নাও, ঠিক আছে? গুরুত্বপূর্ণ ইনফো গুলো নিতে হবে। তো আমি 11টা পড়ে দিছি মানে যে শুধু এই 11টাই পড়বা তা না, আরো পড়ো, বাট এই 11টা ভেরি ভেরি মাচ ইম্পর্টেন্ট এবং আসার সম্ভাবনা বলা যায় মোর দ্যান 99%, ঠিক আছে? Best of luck.